গত রাতে অনন্তের দাদা রমাকান্ত হঠাৎ করে মারা যায়। না, এ কোনো সাধারণ মৃত্যু নয়, তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছিল। অনন্ত তার দাদার মৃত্যুতে প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। সে কিছুতেই বুঝে উঠতে পারছে না যে তার দাদাকে কে বা কারা এমনভাবে হত্যা করল। অনন্তের আপনজন বলতে ছিল একমাত্র তার দাদা রমাকান্ত।
বুঝলি রে অনন্ত, দুঃখ করিস নে। যারা তোর দাদার সাথে এমনটা করেছে তারা অবশ্যই শাস্তি পাবে। উপরওয়ালা সব দেখছেন রে। শয়তানগুলো একদিন নিশ্চয়ই সাজা পাবে, তুই দেখে নিস। তারা আর বেশি দিন গা ঢাকা দিয়ে থাকতে পারবে না। তুই তোর মনকে শক্ত কর, তোর এখন অনেক কাজ বাকি রয়েছে। তুই বরং জঙ্গল থেকে কাঠ জোগাড় করে আন, চিতাটা সাজাতে হবে তো। তুই যা, দেরি করিস না আর, তুই এখনই চলে যা। আমার দাদাটা কত সৎ সজ্জন মানুষ ছিল বলো তো, তারে এমন ক্ষতি কে করলো? চাঁদের মতো মুখখানাটা একবার দেখো, মনে হবে যেন এখনই ঘুম থেকে উঠবে, আমাকে ডাকবে, অনন্ত আয়, যাবি নে মাঠে, যাবি নে তুই। দাদা আমার দেবতার মতো লোক ছিল গো, তারে এমন করে কষ্ট দিয়ে কে মারলো? আর আর কোনোদিন দাদার সাথে কথা হবে না গো, কোনোদিন কথা হবে না।
এরপর অনন্ত বনের মধ্যে কাঠ খুঁজতে চলে যায়।
এই তো এইখানে তো অনেক কাঠ পড়ে রয়েছে, আর বনের মধ্যে আর যাবো না, এই কাঠগুলা তুলে নিয়ে চলে যায়, তাড়াতাড়ি করি।
অনন্ত,
হ্যাঁ, কেউ যেন ডাকলো আমায়। না, মনের ভুল মনে হচ্ছে।
অনন্ত, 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 তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না?
এই বনের মধ্যে থেকে কি আমার নাম ধরে ডাকছে? দাদার গলার আওয়াজ মনে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক শুনছি, দাদার গলার আওয়াজ শুনছি, কিন্তু কিন্তু দাদা এখানে কোত্থেকে? দাদা তো মারা গেছে। এটা কার গলার আওয়াজ? না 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 না, ইয়ে হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমি এগিয়ে গিয়ে দেখি কে ডাকছে আমাকে। এ কি দাদার গলার আওয়াজ নাকি অন্য কেউ ডাকছে আমাকে? আমাকে গিয়ে দেখতে হবে, এখনই দেখতে হবে, যাই।
অনন্ত, অনন্ত।
দাদা, দাদা, তুমি কি আমারে ডাকছো দাদা? কিন্তু কিন্তু আমি তোমার দেখতে পাচ্ছি না কেন দাদা? দেখতে পাচ্ছি না কেন দাদা? দাদা, দাদা, আমার তুমি দেখা দাও দাদা, আমি তোমার তো আর বাঁচবো নি গো দাদা, তুমি আমার দেখা দাও। লক্ষ্মী সোনা দাদা, আমার সামনে এসো দাদা, লুকিয়ে থেকো না দাদা, আমার সামনে এসো তুমি দাদা, বাঁচবো নি আমি তোমার ছাড়া বাঁচবো নি দাদা, সামনে এসো।
তোর খুব কষ্ট হচ্ছে না রে অনন্ত? আমারও খুব কষ্ট হচ্ছে রে অনন্ত, আমিও তোকে ছাড়া থাকতে পারবো না রে। দুঃখ করিস না রে, আমি সব সময় তোর সাথেই আছি, সাথেই থাকবো। অনন্ত ভাই আমার, এই দেখ আমি তোর পিছনেই দাঁড়িয়ে আছি।
মনের মধ্যে কি শান্তি পেলাম দাদা তোমারে দেখে, বলতে পারবো নি তোমারে দাদা, কি শান্তি। দাদা, দাদা তুমি তো মারা গেছিলে, তাহলে তাহলে তুমি বেঁচে উঠলে কি করে? তুমি কি তাহলে মারা যাওনি?
পাগল ছেলে একটা, আমি সত্যিই মারা গেছি, আমি এখন আত্মা।
হ্যাঁ, আত্মা? না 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 না, তুমি তুমি মিছে কথা কইছো দাদা, তুমি তুমি আমার সাথে মজা করছো তাই না দাদা?
না রে অনন্ত, আমি তোকে মিথ্যে বলছি না, আমি এখন আত্মা। আমার মৃতদেহ এখনো তো শ্মশানেই পড়ে রয়েছে।
কিন্তু কিন্তু তোমার এভাবে কি মেরে ফেললো দাদা? দাদা তার নামটা আমাকে একবার বলো, আমিও তোমার মৃত্যুর বদলা নিয়েই ছাড়বো দাদা। কি হলো, কি হলো দাদা, তুমি তুমি চুপ করে আসো কেন? বলো, কথা বলছো না কেন?
আমাকে কে মেরেছে তুই জানতে চাস তাই তো? শোন তাহলে, আমাকে মেরেছে আমার প্রিয় বন্ধু কৌশিক।
কৌশিক দাদা তোমারে মেরেছে? কৌশিক দাদা? কিন্তু কিন্তু কেন মারলো তোমারে?
লোভ, ওর মধ্যে লোভ বাসা বেঁধেছিল। সামান্য একটা সোনার আংটির জন্য ও আমাকে হত্যা করেছে। কিন্তু ও জানতো না ওই আংটিটা আমার কাছে ছিল না তখন। তুই কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তুই আমাকে কথা দে যে তুই কৌশিকের কোনো ক্ষতি করবি না।
ঠিক আছে দাদা, তুমি যখন বলছো তখন আমি কোনো ক্ষতি করিব না।
অনন্ত এদিকেই গেছে। হ্যাঁ, আমি ওকে এদিকেই আসতে দেখেছি। সোনার আংটিটা খুবই সুন্দর। ওটা আমাকে পাগল করে দিয়েছে। ওই আংটির জন্য আমি রমাকান্তকে মেরে ফেলেছি। ওই আংটিটা আমার চাই, যে করেই হোক ওটা আমাকে পেতেই হবে। দরকার হলে আমি অনন্তকেও মেরে ফেলবো, কিন্তু ওই আংটিটা আমার চাই। অনন্ত এদিকে কোথাও আছে। হাবা গোবা পাগলা অনন্ত, ওর কাছ থেকে খুব সহজেই আমি ওটাকে কেড়ে নিতে পারবো। না রে কৌশিক, না, আর আমি তোকে ক্ষমা করব না। তুই আমার প্রাণের চেয়েও প্রিয় ভাইকে মারতে চাইছিস? না, এবার আমি তোকে মেরেই ফেলবো। তোকে কেউ বাঁচাতে পারবে না আর আমার হাত থেকে। তুই মরবি, তুই আমার হাতেই মরবি। কি রে অনন্ত, এখানে বসে আছিস? তোর দাদার চিতা সাজাবি না?
শয়তান একটা জানোয়ার, তুই আমার দাদারে মেরে ফেলছিস। কেন কেন করলি তুই এটা?
ও, তাহলে তুইও সব জেনে গেছিস। তাহলে তো তোকেও মরতে হবে। অনন্ত, অনন্ত, তুই মর।
আমার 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 তুমি সাইরা দাও কৌশিক দাদা।
তোকে ছেড়ে দিলে আমি যে মারা যাব, তোকে মরতেই হবে অনন্ত, তুই মর।
কৌশিক দাদা। কৌশিক, এবার তুই মরার জন্য প্রস্তুত হ, আমি তোকে ছাড়ব না।
আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে মেরো না।
কেন রে, তুই কি আমাকে ছেড়ে দিয়েছিলি? তাহলে আমি তোকে ছাড়বো কেন?
বুঝলে বন্ধু রমাকান্ত, তোমার ওই আংটির লোভে আমি না পাগল হয়ে গিয়েছিলাম। আমার মধ্যে এত লোভ কোথা থেকে এসেছে বলো তো? মানুষ যখন বেঁচে থাকে তখন তাদের মধ্যে এত লোভ কেন জন্মায়? আর দেখো দেখো, মৃত্যুর পর ওই সমস্ত কিছু কেমন যেন অর্থহীন হয়ে যায়, তাই না বন্ধু?